মহাত্মা লালন শাহ বাংলাদেশের আধ্যাত্মিক সঙ্গীত ধারার অন্যতম একটি প্রধান নিদর্শন। মহাত্মা লালন সাঁই উনি যে কালাম বা গানগুলো মানবের তরে রেখে গেছেন, সেগুলো মূলত আত্ম উপলব্ধিমূলক এবং আত্মসচেতনতামূলক, যার মাধ্যমে মানব মুক্তির দেশে গমন করতে পারে। মহাত্মা লালন সাইজির পরগে নামাজ জেনে শুনে নিয়ত বাদগে মানুষ মক্কা পানে, এই পুরো কালাম বা গানটিরই খুবই সংক্ষিপ্ত একটু বিশ্লেষণের প্রয়াস রাখছি। এখানে মহাত্মা লালন শাহ নামাজকে কেবল শরীয়তি রীতি হিসেবে নয়, জ্ঞান ও সচেতনতার সাথে নামাজ আদায়ের আহ্বান করেছেন। নিয়ত বাধা বলতে বোঝানো হচ্ছে আত্মিক মনোযোগ এবং অভ্যন্তরীণ প্রস্তুতি, যা শুধু বাহ্যিক অঙ্গভঙ্গির অনুশীলন নয়, বরং ইহা হবে হৃদয়ের ইবাদত। সুফিরা মনে করেন মক্কা হলো আত্মার কেন্দ্র। এই মক্কা পানে যাত্রা মানে আত্মার ভিতরে নিজের আল্লাহর সন্ধান করা। এই মক্কা আরবের নগরী নয়, বরং হৃদয় মন্দির। সর্বোপরি ইহা কামেল মোর্শেদ। এখানে মানুষ মক্কা বলতে কামেল মোর্শেদকেই চরমভাবে বোঝানো হচ্ছে। আবার বাউলরা বলেন মানুষই মক্কা, অর্থাৎ মানুষের দেহে এই মানবতাই Porom Sotto. নামাজ মানে হচ্ছে দেহতত্ত্বে ঈশ্বর সাধনা। এরপরে বলেছেন মানুষে মানুষ কামনা সিদ্ধ কর বর্তমানে। এখানে আত্মোপলব্ধির প্রথম ধাপ হল মানুষে মানুষ চেনা। কামনা বা সিদ্ধি এখানে দেহগত চাহিদা নয়, বরং আধ্যাত্মিক চেতনার সিদ্ধি, যা বর্তমান জীবনেই অর্জনযোগ্য। সুফিবাদে সত্যিকারের ঈশ্বরপ্রেম বোঝা যায় মানবপ্রেম থেকে। এখানে মানুষে মানুষ কামনা মানে প্রেমময় সম্পর্ক, যা আত্মাকে পূর্ণ করে। আবার বাউলরা বলেন মানুষ ভজলে সোনার মানুষ পাবি, অর্থাৎ মানুষের মধ্যে ঈশ্বর। তাই মানুষকে সাধো, তার সেবা করো, তবেই ঘটবে মুক্তি। এরপরে মহাত্মা লালন শাহ বলেছেন খেলছে খেলা বিনোদ কালা এই মানুষের তন ভুবনে। এখানে কালা বা কালচক্র বা কালপুরুষ বলতে রূপকভাবে আল্লাহকে বোঝানো হয়েছে, তথা মানবদেহেই তিনি খেলছেন তথা লীলা করছেন। এই যে মানবের দেহভুবন, এখানেই তার রসতত্ত্বের ক্ষেত্র। সুফিবাদে আল্লাহর তাজ্জালি মানুষের হৃদয়েই ঘটে। এই দেহভুবন হল সেই রুহানি লীলাভূমি।
আবার বাউলেরা দেহতত্ত্বে বিশ্বাসী, তাই তারা বিশ্বাস করেন এই দেহেই সাই বা মানুষরূপী আল্লাহ বাস করেন। কালা মানে প্রেমিক ঈশ্বর, যিনি এই দেহে খেলছেন তার খেলা। এরপরে শতদল কমলে কালা আসনশূন্য সিংহাসনে। এখানে মারিফতি অর্থে শতদল কমল মানে সহস্রার চক্র, যোগতত্ত্বে মাথার ওপরের স্তর, যেখানে আত্মা আল্লাহর সাথে মিলিত হয়, সেই আসনে কালার আসন, কিন্তু সেই সিংহাসন শূন্য, অর্থাৎ নিরাকার ঈশ্বর। আবার সুফিবাদে তথা সুফিদের ফানা তত্ত্বের সঙ্গে এই বিষয়টি সামঞ্জস্যপূর্ণ, যেখানে মুরিদ তথা সাধক নিজেকে বিলীন করে শূন্যতায় কামেল মোর্শেদে সর্বোপরি আল্লাহর সাথেই মিলিত হন। তাই বাউলরা বলে, শূন্য মানেই সাইয়ের আসন। এই দেহে একটি শূন্য কেন্দ্র আছে যেখানে সাই বিরাজমান, আর সেই স্থানেই ঘটে প্রভুর সঙ্গে সাক্ষাৎ। এরপরে মহাত্মা বললেন, 14 ভুবন ফিরায় নিশান, ঝলক দিচ্ছে নয়ন কোণে। এখানে মারেফতি ফকিরগণ যেটা বোঝাতে চাচ্ছেন, যে চোখে ঈশ্বরের ঝলক দেখা যায় সেই চোখই দার্শনিক দৃষ্টি। 14 ভুবনের মধ্যেও যার নিশান এই দেহেই পাওয়া যায়। সুফিদের মতে ঈশ্বরের ঝলক তথা তাজ্জালি দর্শনে আসে অন্তর্দৃষ্টি দিয়ে। নয়ন কোণে বলাটা একটি রূপক ভাষা, যা ইশারা করে আধ্যাত্মিক চেতনার জাগরণ। এরপরে মুর্শিদের মেহেরে মোহর যার খুলেছে সেই জানে, তথা এটি স্পষ্টভাবে মুর্শিদ বা আধ্যাত্মিক গুরুর প্রয়োজনীয়তা তুলে ধরছে। যার মুর্শিদ তাকে রহস্যের দরজা খুলে দিয়েছেন, কেবল তিনিই জানেন ভেতরের কথা, গূঢ় কথা বা প্রকৃত ভেদ রহস্যের কথা। সুফিবাদে বায়াত এবং তরিকতের মুর্শিদ অপরিহার্য। মুর্শিদ ছাড়া কেউ আল্লাহর কাছে পৌঁছাতে পারে না। এখানে মোহর খোলার মানে হচ্ছে অদৃশ্য জ্ঞান লাভ করা তথা চরম সত্যের জ্ঞান লাভ করা। পরিশেষে এবার বলছে লালন, ঘর ছেড়ে ধন খুঁজিস কেনে বনে বনে। এখানে লালন আক্ষেপ করে বলেছেন, ধন তথা আল্লাহ তো নিজের দেহ ঘরেই, অথচ মানুষ বাহিরে খুঁজে বেড়ায়। এই কথাটি প্রকৃত অর্থে বাউল দর্শনের মূল কেন্দ্রেই রয়েছে। আসলে প্রকৃত অর্থে মহাত্মা লালন শাহ নিজেকে বোঝানোর মাধ্যমে জগৎবাসীর তরে একটি চরম বার্তা দিয়ে গেলেন, যেটা চিরন্তন একটি বার্তা। সেটা হচ্ছে, এই দেহ ঘরেই প্রভু বাস করছেন। প্রভুকে পেতে হলে এই দেহের মাঝেই খুঁজতে হবে। সেখানে বনে বনে খুঁজে প্রভুকে পাওয়া যাবে না। এই দেহের মাঝে যে বন রয়েছে সেই বনে তাকে খোঁজো।
আসলে মানুষ নিজে নিজেকে চিনলেই আল্লাহকে চিনতে পারে। প্রকৃত অর্থে দেহভিত্তিক ঈশ্বর অনুসন্ধান প্রক্রিয়াই হচ্ছে মূলত সঠিক অনুসন্ধানের পথ। এখানে মুর্শিদ অপরিহার্য মাধ্যমস্বরূপ। মানুষ মক্কা বলতে এখানে মুর্শিদকেই বোঝানো হয়েছে। মানুষই মক্কা, দেহেই ঈশ্বর আছে। গুপ্তধন তথা পরমধন এই দেহঘরেই। এখানে দেহের মাঝেই গুপ্তধন পাবার পাথেয় হচ্ছে প্রেম। বাংলার আধ্যাত্মিক সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র লালন শাহ তার গানে যে দর্শন তুলে ধরছেন, সেটা শুধু লোকসংস্কৃতি নয়, বরং একটি পরিপূর্ণ আধ্যাত্মিক চেতনার অভিব্যক্তি। তার রচিত সকল গানগুলোতে একত্রে দেখা যায় মারেফত, সুফিবাদ এবং বাউল তত্ত্ব, যা আত্মোপলব্ধি, প্রেম এবং মানব দেহকেন্দ্রিক ঈশ্বর চিন্তায় পরিপূর্ণ। পর্গে নামাজ জেনে শুনে নিয়ত বাদগে মানুষ মক্কা পানে, মানুষে মানুষ কামনা সিদ্ধ কর বর্তমানে। খেলছে খেলা বিনোদ কালা এই মানুষের তন ভুবনে। শতদল কমলে কালা আসন শূন্য সিংহাসনে, ও সে 14 ভুবন ফিরায় নিশান ঝলক দিচ্ছে নয়ন কোণে। মুর্শিদের মেহেরে মোহর যার খুলেছে সেই তা জানে। তাই এবার বলছে লালন, ঘর ছেড়ে ধন খুঁজিস কেন বনে বনে। এখানে গানটির শুরুতেই নামাজ ও নিয়ত শব্দদ্বয় দ্বারা সাধকের হৃদয়ের অবস্থা এবং চেতনার গাম্ভীর্য নির্দেশ করা হয়েছে। এখানে নামাজ কেবল শরীয়তের আনুষ্ঠানিকতা নয়, বরং সচেতন আত্মিক সংযোগের আহ্বান। আত্মজ্ঞান ও আল্লাহর সান্নিধ্য লাভের পথ হিসেবে এখানে নামাজকে অভিহিত করা হয়েছে। নামাজ একটি আত্মপরিশুদ্ধির উপায়, যার মাধ্যমে আত্মা আল্লাহর কাছে উঠে যায়। দেহই আসল মসজিদ। নামাজ মানে দেহ সাধনা, নিয়ত মানে মনের অভ্যন্তরীণ স্থিরতা। আর এই গানটি বারবার মানুষকে কেন্দ্র করে আল্লাহ অনুসন্ধানের আহ্বান জানায়। অন্যের মধ্যে নিজেকে ও ঈশ্বরকে চেনা, প্রেম ও সেবার মাধ্যমেই ঈশ্বর প্রাপ্তি ঘটে। মানুষ ভজলে সোনার মানুষ হবি, এটাই হচ্ছে চরম সত্যের প্রতিফলন। আত্মা ও দেহে ঘটে চলছে ঈশ্বরের লীলা খেলা। আল্লাহ তার রূপ প্রকাশ করেন রুহের মাধ্যমে, যা মানব দেহে প্রকাশিত। দেহই মহাবিশ্বের ক্ষুদ্র সংস্করণ। এখানে চলছে প্রেম ও ঈশ্বরের খেলা বিনোদ। শতদল কমলে কালার আসন, যোগতত্ত্বের ভাষায় এটি সহস্রার চক্র, যেখানে সাধক আল্লাহর সান্নিধ্যে পৌঁছায়। নিজস্ব আত্মার উত্থান ও বিলীনতা, ফানাফিল্লা, আত্মাকে বিলীন করে আল্লাহতে মিলন এই গানের অন্যতম একটি মূল বার্তা। আবার দেহেই শূন্য আছে, সেই শূন্যেই ঈশ্বরের আসন। অপরদিকে ঝলক দিচ্ছে নয়ন কোণে বলতে মহাত্মা এখানে এই দৃষ্টির অভিজ্ঞতা সাধকের অন্তর্দৃষ্টি দিয়ে আসে, বাহ্যিক চোখ দিয়ে নয়। চোখ মানেই এখানে অন্তর চোখ, যেখানে সত্য দেখা যায়। মানুষ মক্কা পানে নিয়তের মাধ্যমে যেই সালাত, সেখানে তাজ্জালি বা আল্লাহর রোশনি অন্তরের আয়নায় পড়ে, চোখে নয় মনেই সাই থাকে, এমন ধারণাই এর কেন্দ্রবিন্দু। মুর্শিদের মেহেরে মোহর যার খুলে সে সেই তা জানে, এটি আধ্যাত্মিক গুরুর অপরিহার্যতা বোঝায়। আত্মোপলব্ধির পথ একা চলা যায় না, একজন পারলৌকিক গাইড প্রয়োজন, যিনি দিব্যজ্ঞানী। দিব্যজ্ঞানী একজন মুর্শিদ ছাড়া আত্মা আল্লাহর রহস্যে প্রবেশ করতে পারে না। গুরু বা সাই ছাড়া কেউ নিজ দেহের রহস্য বুঝতে পারে না। তাই তো লালন শাহ বলছেন, ঘরেই ধন বনে নয়, আত্মার অনুসন্ধান বাহিরে করো না, ঘর ছেড়ে ধন খুঁজিস কেন বনে বনে। এটা আত্মার ভেতরের অন্বেষণের আহ্বান। ধন মানেই এখানে জ্ঞান, তা বাহিরে নয়, অন্তরে। আল্লাহ বাহিরের বস্তু নয়, হৃদয়ের ভেতরের বস্তু। দেহেই আসল সাধন ক্ষেত্র, তাতেই ঈশ্বর বিরাজ করেন। মহাত্মা লালন সাইজির এই গানটি কেবল একটি সঙ্গীত নয়, এটি এক সমন্বিত আধ্যাত্মিক দার্শনিক ভাষ্য, যেখানে শরীয়ত, তরিকত, মারেফত এবং হাকিকতের চতুর্দিক সমন্বয় ঘটেছে। এখানে বাউল দর্শনের দেহতত্ত্ব, সুফিবাদের প্রেমতত্ত্ব এবং মারেফতি আত্মদর্শনের অপূর্ব সমন্বয় গঠিত হয়েছে। লালনের আহ্বান মূলত একটাই, ঘরের ধন ঘরেই খোঁজো, বাহিরে নয়। দিব্যজ্ঞানী মহাত্মা লালন শাহের চিরন্তন আহ্বান, নিয়ত বাঁধো মানুষ মক্কা পানে। মহান স্রষ্টা মানবকে মুক্তির জন্য যেই চিরন্তন ব্যবস্থাপত্র দান করেছেন, সেটা হচ্ছে কামেল একজন দিব্যজ্ঞানী, যিনি নিজেই একজন জীবন্ত মক্কা। মানুষ সালাত ছাড়া মুক্তি লাভ করতে পারে না, মুক্তির পথে সালাতের কোনো বিকল্প নাই। কিন্তু এখানে মক্কা পানে নিয়ত বাঁধতে হয়। এই নিয়ত শুধু মৌখিক কোনো আবৃত্তি নয়, এটা হচ্ছে মানসিক হালত। এখন এই মানুষ মক্কা পানে নিয়ত বাঁধার মাধ্যমে সালাত কায়েম করতে হয়, যেই সালাত কায়েমের মাধ্যমে মানুষ মুক্তির দেশে গমন করে। একজন দিব্যজ্ঞানী হচ্ছেন সেই মানুষ মক্কা। একজন সাধক নিজেকে মুক্তির দেশে নিয়ে যেতে সেই দিব্যজ্ঞানী মানুষ মক্কা তথা কামেল মোর্শেদের পানে নিজের মানসিক হালতকে রুজু করার মাধ্যমে দায়মি সালাতে রত হন। কিন্তু আমরা বাস্তবতার আলোকে সমাজে দেখতে পাচ্ছি মানুষগুলো কেমন যেন প্রকৃত মক্কা সম্পর্কে উদাসীন। এরা প্রকৃত মক্কা পানে নিয়ত না বেঁধে তথা মানুষ মক্কা পানে তথা কামেল মোর্শেদরূপী দিব্যজ্ঞানীর দিকে নিয়ত না বেঁধে ওই যে মক্কার যে কাবা ঘর, ওই কাবা ঘরের দিকেই তারা মনে প্রাণে নিয়ত বেঁধে থাকে। এখন মানুষ মক্কা পানে নিয়ত বাঁধা ছাড়া কখনোই যে মুক্তির বিকল্পহীন উপায় সালাত কায়েম তথা দায়েমি সালাত পালন করা সম্ভব নয়, তার সবচাইতে প্রথম এবং জ্বলন্ত উদাহরণ হচ্ছে ফেরেশতাদের পূর্বেকার যে সর্দার আজাজিল নামক জিন। পৃথিবীর বুকে এই আজাজিল নামক জিন যত ইবাদত করেছে, এত ইবাদত কোনো দিনও কারো পক্ষে করা সম্ভব ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও হবে না। এই আজাজিল নামক জিন তথা ফেরেশতাদের যে সর্দার হয়েছিল শুধুমাত্র এই ইবাদতের কারণে, শোনা যায় সে 9 লক্ষ বছর ইবাদত করেছিল। এই 9 লক্ষ বছরের যে ইবাদত, সেই ইবাদতের কারণে আল্লাহ পাক তাকে জিন হওয়া সত্ত্বেও সমস্ত ফেরেশতাদের সর্দার নিযুক্ত করেছিলেন। সেই আজাজিল নামক ফেরেশতা তথা জিন হয়েও যিনি ফেরেশতাদের সর্দার ছিলেন, সেই আজাজিল লানতপ্রাপ্ত হল শুধুমাত্র এই মানুষ মক্কাকে অস্বীকার করার মাধ্যমে। মহান আল্লাহ পাক যখন বললেন, তুমি এই আদম তথা মানুষ মক্কাকে গ্রহণ করো, কিন্তু জিন হয়েও ফেরেশতাদের যে সর্দার সেই আজাজিল মানুষ মক্কা তথা আদম আলাইহিসসালামকে অস্বীকার করে বসল তার ভেতরে হিংসার প্রতিফলনের কারণে। সে নিজেকে মানুষ মক্কা পানে নিয়তকারী হিসেবে মেনে নিতে আগ্রহী ছিল না। আর এই কারণেই জগতের সবচাইতে বেশি ইবাদতকারী আজাজিল, পরবর্তীতে যে ইবলিস তথা শয়তান হয় মহান আল্লাহ পাকের লানতের কারণে, সেই ইবলিস তথা আজাজিলের লানত প্রাপ্তির একমাত্র কারণই ছিল হলো সে মানুষ মক্কাকে অস্বীকার করেছিল। এখন আমরা আমাদের সমাজে কি দেখতে পাচ্ছি? আমাদের সমাজের কতিপয় ব্যক্তিগণ তারা ওই আজাজিল তথা ইবলিসের মতোই তারা মানুষ মক্কাকে গ্রহণ না করে বরং অস্বীকার করে তারা তাদের কথিত নামাজ নামক ধর্ম চালিয়ে যাচ্ছে। কিন্তু যেই সালাত তথা নামাজ ছাড়া মুক্তির কোনো বিকল্প নাই, সেই নামাজ তথা সালাতকে তারা মানুষ মক্কাকে অস্বীকার করার মাধ্যমে তারা ওই মক্কার ওই জাহিরি কাবা ঘর তথা ওই ঘরটাকেই তারা পাথেয় হিসেবে গ্রহণ করেছে। আসলে প্রকৃত অর্থে ইবলিস যেমন মানুষ মক্কা তথা আদমকে অস্বীকার করার কারণে তার 9 লক্ষ বছরের ইবাদত ধূলিসাৎ হয়ে গেল এবং আল্লাহ পাক তাকে লানত দিয়ে ইবলিসে পরিণত করে দিলেন, ঠিক তেমনইভাবে আমাদের সমাজে যারা মানুষ মক্কা তথা আদমকে অস্বীকার করার মাধ্যমে সরাসরি তারা আল্লাহর ইবাদতে রত আছে, তাদের ইবাদত কোনো কাজে লাগবে না। মোট কথা, মানুষ মক্কা পানে নিয়ত ছাড়া কখনোই সালাত কায়েম হবে না। মানুষ মক্কা পানে নিয়ত বাধা ছাড়া সালাত যে যত নামাজি পড়ুক না কেন, তথা মানুষ মক্কাকে অস্বীকার করার মাধ্যমে তাদের ইমানই থাকে না। আসলে ইমানটাই তাদের ঘোড়ার ডিমে পরিণত হয়ে যায় মানুষ মক্কাকে অস্বীকার করার কারণে। এই মানুষ মক্কাকে গ্রহণ করার মাধ্যমে নিজের দেহভুবনে দায়েমি সালাতকে প্রতিষ্ঠার মাধ্যমেই মানুষ মুক্তির দেশে গমন করতে পারে। মানুষ যদি হাজার বছর লক্ষ বছরও মানুষ মক্কাকে অস্বীকার করে ইবাদত বন্দিগি করে, তবে তার পরিণতি হবে ওই আজাজিল তথা পরবর্তীতে ইবলিসের মতোই। মানুষ জানে অথচ বুঝতে চায় না বা বুঝতে চেষ্টা করে না।
এই আজাজিল যত ইবাদত করেছিল, তার কোটি ভাগের এক ভাগ ইবাদত করাও আসলে আমাদের কারোর পক্ষেই সম্ভব নয়। সেই 9 লক্ষ বছর ইবাদতকারী আজাজিল তথা ইবলিস, সে শুধুমাত্র মানুষ মক্কাকে অস্বীকার করার কারণেই লানতপ্রাপ্ত হয়ে গেল, আল্লাহর সুনজর হতে সে বঞ্চিত হয়ে গেল। অথচ আজ আমরা সেই বিষয়টাকে বোধগম্য হওয়ার জন্য কোনো চেষ্টাই না করে সরাসরি মানুষ মক্কাকে অস্বীকার করে আমরা সেই ইবলিসের মতোই ইবাদত বন্দিগি তথা নামাজ কায়েম করতে চেষ্টা করছি। কিন্তু প্রকৃত অর্থে পরিশেষে একটি কথাই হচ্ছে, মহাত্মা লালন সাইজির এই কালামের মূল বাণীটি বা বার্তাটি হচ্ছে, যদি সালাত কায়েম করে তথা দায়েমি সালাত প্রতিষ্ঠার মাধ্যমে মুক্তির দেশে গমন করতে চাও, তবে অবশ্যই ইবলিসের পথ অনুসরণ করো না। তোমরা মানুষ মক্কা তথা আদমের পানে মানসিক নিয়ত প্রতিষ্ঠা করার মাধ্যমে দাইমি সালাত পালন করো এবং চরম মুক্তির দেশে প্রতিষ্ঠা লাভ করো।